আপনি কি জানেন ভগবান গণেশের এমন এক রহস্যময় অবতার আছে যাকে ভোগ হিসেবে উচ্ছিষ্ট অর্পণ করা হয়? মুদগল পুরাণে বর্ণিত আছে, গণেশের 32টি অবতারের মধ্যে এক অনন্য রূপ হল উচ্ছিষ্ট গণপতি। এই অবতারের বর্ণ নীল, ত্রিনয়নযুক্ত এবং বহু হাতে সজ্জিত। তার পূজা সাধারণত বৈদিক নিয়মে নয়, বরং তান্ত্রিক পদ্ধতিতে সম্পন্ন হয়। এই পূজায় শুদ্ধ বস্ত্রের প্রয়োজন হয় না, বরং দেবতাকে অর্পণ করা হয় ভক্তের খাওয়া উচ্ছিষ্ট ভোগ। বলা হয় এই দেবতা অত্যন্ত শক্তিশালী ও গোপন তত্ত্বধারী, তাই তান্ত্রিকের নির্দেশ ছাড়া এর পূজা করা নিষিদ্ধ। উচ্ছিষ্ট গণপতির আরাধনায় বামাচার অনুসৃত হয়, যেখানে পাঁচটি তত্ত্বের মধ্যে রয়েছে মাছ, মাংস, মদ্য, মৈথুন ও মুদ্রা। এই অবতার রহস্যে আচ্ছন্ন, শক্তির গভীর প্রতীক। তাই কমেন্টে অবশ্যই লিখবেন জয় উচ্ছিষ্ট গণপতি। ধন্যবাদ।